দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ একদিন পদচারণ করিতে করিতে সহসা এক যুবকের ক্রোড়ে উপবিষ্ট হন এবং কয়েক মুহূর্ত ওইভাবে থাকিয়া উঠিয়া যান। উপস্থিত ভক্তদের ওই বিষয়ে কৌতূহল দর্শনে তিনি বলিয়াছিলেন, দেখলাম ও কতটা ভার সইতে পারবে। এই যুবককেই স্বামী বিবেকানন্দ যথাকালে রামকৃষ্ণ মঠ ও মিশনের সম্পাদক পদে বরণ করিয়াছিলেন এবং তিনিও সুদীর্ঘ 30 বছর এই গুরুভার বহনপূর্বক স্বীয় ব্রত উদযাপন করিয়াছিলেন। স্বামীজির আদেশ ইহাই ছিল তাহার কর্মপ্রেরণার অন্যতম প্রধান উৎস। ইনি আমাদের স্বামী সারদানন্দ। সারদানন্দের পূর্ব নাম ছিল শরৎচন্দ্র চক্রবর্তী। তিনি সেন্ট জেভিয়ার্স কলেজে অধ্যয়নকালে শশী ও অন্যান্য সমবয়স্কদের সহিত 1883 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে একদিন পরমহংসদেব সমীপে উপস্থিত হইয়া শ্রীমুখ কথিত বৈরাগ্য ও ব্রহ্মচর্যের উপদেশ লাভে কৃতার্থ হন। এই তীব্র বৈরাগ্যের উপদেশ শরৎ ও শশীর ধর্মজীবনে এক অভিনব আলোক সম্পাত করিল। বিশেষত শ্রীরামকৃষ্ণের সপ্রেম ব্যবহার তাহাদিগকে আরও দৃঢ়তর রূপে দক্ষিণেশ্বরের দিকে টানিতে লাগিল। সেন্ট জেভিয়ার্স কলেজ প্রতি বৃহস্পতিবারে বন্ধ থাকিত, সুতরাং বিশেষ প্রতিবন্ধ না ঘটিলে শরৎ ওই দিনই ঠাকুরের নিকট উপস্থিত হইতেন। কোন কোন দিন আবার দক্ষিণেশ্বরে থাকিয়াও যাইতেন। তখন গভীর রাত্রে ঠাকুর তাহাকে জাগাইয়া দিয়া পঞ্চবটী, বেলতলা বা শ্রী শ্রী ভবতারিণীর নাট মন্দিরে ধ্যান করিতে পাঠাইতেন। একদিন শরৎ নিবেদন করিলেন, কিছুতেই মন স্থির হইতেছে না। ঠাকুর স্বীয় তর্জনীর নখাগ্র দ্বারা শরতের ভ্রূদ্বয়ের মধ্যে আঘাত করিয়া সেখানে মনকে ধারণ করিতে বলিলেন।
অমোঘ বিধানে শীঘ্রই উহা নিবাত নিষ্কম্প দীপশিখার ন্যায় তথায় স্থির হইয়া গেল। অপর একদিন ঠাকুর দক্ষিণেশ্বরে ভক্ত সঙ্গে উপবিষ্ট আছেন। শ্রী শ্রী গণপতি সম্বন্ধে আলোচনা চলিতেছে। ঠাকুর গণেশের চরিত্র, মাতৃভক্তি প্রভৃতি কথার অবতারণ পূর্বক উচ্চ প্রশংসা করিতে থাকিলে শরৎ সহসা বলিয়া উঠিলেন, আমি গণেশের চরিত্র পছন্দ করি, তিনি আমার জীবনের আদর্শ। ঠাকুর অমনি সংশোধন করিয়া বলিলেন, না, তোমার আদর্শ গণেশ নন, তোমার আদর্শ শিব। শিবের গুণরাজি তোমাতে বিদ্যমান। তিনি আরও বলিলেন, নিজেকে সর্বদাই শিব এবং আমাকে শক্তি বলে ভাববে। সাধারণ বুদ্ধি আমাদের পক্ষে এই সমস্ত রহস্যের মর্মভেদ করা অসম্ভব। তবে পরবর্তীকালে আমরা দেখিতে পাইব যে সুদীর্ঘ কর্মজীবনে শরৎ যে অদ্ভুত তিতিক্ষা ও সহিষ্ণুতার পরিচয় দিয়েছিলেন, তাহা নীলকণ্ঠ শিবের পক্ষেই সম্ভবপর। গরল পান করিয়াও অম্লান বদনে আশীর্বাদ করা, নিজের সুখ সুবিধা বিসর্জন দিয়াও অপরের সেবায় আত্মনিয়োগ করা শুধু আশুতোষেরই সাধ্যায়ত্ত। আর শরতের সমস্ত শক্তির উৎস ছিলেন শ্রীরামকৃষ্ণ এবং শ্রী শ্রী মা। তিনি ছিলেন তাদের শক্তি প্রকাশের অস্বতন্ত্র যন্ত্র। আর একদিনের ঘটনা সম্বন্ধে শরৎচন্দ্র বলিয়াছিলেন, কল্পতরু হওয়ার সময় ছাড়াও ঠাকুর অনেক সময়ে অনেকের মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন। ঐরূপ একদিন আমি কাছে দাঁড়িয়ে আছি দেখে ঠাকুর বললেন, কিরে, তুই যে কিছু চাইলি না? সে সময় আমি তাকে বলেছিলাম, কি আর চাইব, আমি যেন সর্বভূতে ব্রহ্ম দর্শন করি, এই করে দিন। উত্তরে ঠাকুর বলেছিলেন, ও যে শেষকালের কথা রে। আমি বললাম, তা আমি জানি না মশায়। তখন ঠাকুর বললেন, তা তোর হবে। এই ঘটনার উল্লেখান্তে শরৎচন্দ্র ইহাও বলিয়াছিলেন, তিনি যা বলেছিলেন, এখন তার কৃপায় সেটা বেশ অনুভব করছি। শ্রীরামকৃষ্ণের সহিত পরিচিত হওয়ার সঙ্গে সঙ্গে তাহার শ্রীমুখে নরেন্দ্রনাথের উচ্ছ্বসিত প্রশংসা শুনিয়া শরৎ তাহার সহিত সাক্ষাৎ করেন। অবশ্য ঠাকুরের নিকট আগমনের পূর্বেও ঘটনাক্রমে নরেন্দ্রের সহিত তাহার সাক্ষাৎ হইয়াছিল, কিন্তু তখন এক ভ্রান্ত ধারণার বশবর্তী হইয়া তিনি আলাপ পরিচয় করিতে অগ্রসর হন নাই। সেই সময় শরৎচন্দ্র সংবাদ পাইয়াছিলেন যে তাহার এক বাল্যবন্ধুর স্বভাব উচ্ছৃঙ্খল হইয়াছে। সত্য নির্ধারণের জন্য তিনি একদিন বন্ধু গৃহে উপস্থিত হইয়া এক কক্ষে বন্ধুর আগমন প্রতীক্ষায় বসিয়া আছেন। এমন সময় জনৈক যুবক অতি পরিচিতের মতো সেই প্রকোষ্ঠে প্রবেশপূর্বক আপন মনে গুনগুন স্বরে একটি হিন্দি গান গাহিতে লাগিল। যুবকের ব্যবহারাদি শরতের মনঃপূত হয় নাই। আবার বন্ধু আসিয়া তাহার প্রতি বিশেষ দৃষ্টি না দিয়া যুবকটির সহিত আলোচনায় রত হইলে বিরক্তির কারণও ঘটিল। তবু তিনি ভদ্রতা হিসাবে বসিয়া আলোচনা শুনিতে শুনিতে সিদ্ধান্ত করিয়া ফেলিলেন যে এই যুবকের সঙ্গ দোষেই বন্ধু বিপথে চলিয়াছে, কারণ এই শ্রেণীর অন্যান্য যুবকের ন্যায় এই ব্যক্তিরও কথা এবং কার্যের সামঞ্জস্য নাই। সে মুখে অতি উচ্চভাব প্রকাশ করিলেও তাহার ব্যবহার নিশ্চয়ই উহার বিপরীত। মাস কয়েক পরে ঠাকুরের নিকট নরেন্দ্রনাথের প্রশংসা শ্রবণান্তে তিনি তাহার গৃহে যাইয়া নির্বাক বিস্ময়ে দেখিলেন, এই তো সেই যুবক। অমূলক ভুল ভাঙিবার পর নরেন্দ্রনাথ শরতের প্রিয়তম বন্ধুতে পরিণত হইলেন এবং তাহাদের সৌহার্দ্য স্থাপনে প্রয়াসী শ্রীরামকৃষ্ণ স্বীয় যত্ন সফল হইয়াছে দেখিয়া সহাস্যে বলিলেন, "গিন্নি জানে কোন হাঁড়ির মুখে কোন সরা রাখতে হয়।"